খাড়াও গোলাম, তুমি ভাবেছিলে স্টেশনে নামে পূব পশ্চিম উত্তর দক্ষিণ খুব দেখাইছিলে, তুমি ভাবছিলে হিনা ভাবি শ্বশুর বাড়ির ঠিকানা তুমি ছাড়া আর কেউ জানবার পারবে না, তাই না? কথাটা কই দিলাম কেন? কিন্তু ঘরের শত্রু বিভীষণ। হায় হায়, বিভীষণকে আমি এই কথা কইলাম কিসের জন্য? কিন্তু ফাঁস করে দিলি তো বিশ্বাসঘাতক।
এই ডাক্তার, একই কথা করছো, আমাকে নিয়ে চিন্তা করে আর কোনো লাভ নাই ডাক্তার, আমার সব শেষ হয়ে গেছে।
সব শেষ মানে? ঘটনা কি হয়েছে কও, আর শুভ সংবাদটা শুনে দিনটা শুরু করি।
পিস্তল তাক করা শেষ ডাক্তার, খালি গুলি করাই বাকি আছে।
কেটা পিস্তল তাক করেছে? মন্ডলের ভাইস্তে গুলিটা এখনো করেনি কি জন্য?
না ডাক্তার না, মন্ডল কিংবা রৌশন পিস্তল তাক করলে কোনো দুঃখ হয়েছিল না রে ভাই।
তাহলে কে তাক করেছে? মন্ডলের ফরওয়ার্ড বেটি ছ্যাঁকা তাহলে দিয়ে দিয়েছে রে ভাই। Thank you, very good. অবশ্য কামটা আরো আগে হওয়ার কথা। তোমারও যা যোগ্যতা আর চেহারা, খালি পিস্তল তাক করা কে, দেখা মাত্রই গুলি করা উচিত ছিল। সেটা হলে পরে এখন যতটুকু খুশি হচ্ছে থেকে আরো বেশি খুশি হইতাম, বুঝছাও?
ডাক্তার, তুমি আমার আবার অভিশাপ দিচ্ছাও? এখন মনে হচ্ছে তোমার এই অভিশাপের কারণে আমার আজ এই অবস্থা। আমি এখন কি করবো ডাক্তার, এটা কইয়া দাও তুমি।
আশ্চর্য ব্যাপার, তুমি এখন কি করবা না করবা আমি কেবা করে কব? যাও গে, মদ খেয়ে গান গাও গা, না হলে যে আম গাছ আছে দড়ি দিয়ে ক্যাক করে ঝুলে যাও গা। কালপিঠ হিসেবে তোমার একটা উচিত শিক্ষা হয়েছে। আমি এখন একটা শুভ কামে বেরিয়েছি, সেরে খাড়াও, সেরে খাড়াও, সেরে খাড়াও।
ডাক্তার, আমার বুকটা ফাইটে গেছে ডাক্তার, অন্তত দুটো ঘুমের বড়ি দিয়ে দাও, খাইয়ে দিয়ে ঘুমাই। অন্তত বন্ধু হিসাবে এই উপকারটুকু তুমি করে দাও ডাক্তার।
এই যে তুমি একটা মারাত্মক ফাউল কথা কইলে, এখন যদি তোমার লাল কার্ড দিয়ে বার করে দিতে পারতাম তাহলে শান্তি পেতাম। তোমাকে তো আমি হাজার দিন কইছি আমার বন্ধু হওয়ার কোনো যোগ্যতা তোমার নাই। ঘুমের বড়ি চাইছো তাই না? আমি ডাক্তার হিসেবে চিকিৎসা করে খালি ঘুমের বড়ি কে, তোমার আমি ইঞ্জেকশনও দিতে পারি। এখন এক কাম করো, সচিনের দোকানে যাও, বাংলা মাল কিনে খাও আর সেই গানটা গাও। হয় যদি বদনাম হোক আর হোক আর, এখন তো আমি আর নই কারো নই কারো, যাই গে যাই গে।
ডাক্তার, গানটা গাইলে কি আমি শান্তি পাবো?
কি জন্য খুন করবি নাকি আমায়?
আমি মনে হয় খুনি হয়ে গেছি রে রঞ্জু। ছোট কালকার বন্ধুত্বর ভালোবাসার এই প্রতিদান দিচ্ছিস রে রঞ্জু।
রাখ তোর বন্ধুত্বের ভালোবাসা, কি করবি কয়ে ফেলা।
রঞ্জু রে, তোর হাতখান ধরে অনুরোধ করতেছি, তোরা আমায় এবা করিয়ে আমায় বঞ্চিত করিস নে।
মারামারিতে সুবিধা করবার না পারে তোর বউকে এখন এই বুদ্ধি শিখাই দিছে রে গুরুদা।
বৌদি কথা বাদ দে তো, ওই মহিলার ব্যবহারের কথা তোরা তো সকলে জানিস। ওই মহিলার জন্য তো আমার জীবনে কোনো শান্তি নাই রে। তার কথা শুনবার যাই তো আমি সারা গায়ের মানুষের কাছে একঘরে হয়ে যাচ্ছি।
কি কথা করছিস একটু বুঝে সুঝে কোষ গুরুদা, আমি কিন্তু সব কথা তোর বউয়ের কাছে কই দেবো নি।
কইলে কইবার পারিস, এমনি তো কবের মধ্যে আছি, কব নেই ডবল হবে নি। কিন্তু আমি যে কথাটা কইছি সে কথাটা তো মিথ্যা না, সেটা তো তুই নিজেও জানিস।
আচ্ছা ঠিক আছে, তোর বউ কি কথা কইবার কইছে কয়ে ফেলা।
আবার ওর কথা করছিস, আমি তো নিজে থেকে তোর কাছে কয়বার আসছি। রঞ্জুরে ভাই, যা হবার তো হয়ে গেছে, আমি তো অর্ধেক ভাগ চাইনি, তুই দুই একটা আমাকে মোহর দে, আমার বোর কাছে আমার মুখটা রক্ষা হোক।
গুরুদারে সেই বুঝতেই বুঝলি, সব কিছু সর্বনাশ করিয়ে বুঝলি। তুই যদি ঘটনাটা ফিলাস না করতি তাহলে তো এত বড় সর্বনাশ হতো না।
আবার নতুন ভাবে কি সর্বনাশ হলো রে রঞ্জু?
কি আর ঘটবি, মুহূর্ত সব মন্ডলে পেটে চলে যাচ্ছে।
হ্যাঁ
জ্যাঠাক পিসে খালি যাওয়ার জন্য মন্ডল গোলামেক দিয়ে খবর পাঠাইছে, বুঝছিস?
হ্যাঁ হ্যাঁ রে গোলাম রে, তোকে এত করে কইলাম মুন্ডলের কানে মোহরের কথা তুলিস রে। হ্যাঁ রে গোলাম রে, তুই গায়ে শত্রু হয়ে গেলি রে গোলাম। হ্যাঁ রে হ্যাঁ।
আমাদের এই ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।